আসসালামু আলাইকুম। ফেসবুকের মেসেঞ্জার এটা কি আপডেট নিয়ে আসলো ভাই? দেখুন, আগে আপনারা চ্যাট জিপিটি, জেমিনাই বা ডিপসিক এই ধরনের অ্যাপস দিয়ে যেগুলো কাজ করতে পারতেন সেই সবগুলো কাজ এখন থেকে আপনারা ফেসবুকের মেসেঞ্জার দিয়ে করতে পারবেন। ফটো এডিট বলেন, কোনো বিষয়ে পরামর্শ বলেন বা কোনো সমস্যার সমাধান করতে বলেন, সবগুলাই কিন্তু করতে পারবে এখন থেকে আপনার মেসেঞ্জার। শুনতে হয়তো সত্যি অবাক লাগবে, কারণ এত বড় বড় এআই অ্যাপস আপনারা ব্যবহার করে যে কাজগুলো করতে পারতেন, আসলে মেসেঞ্জার সেই ধরনের কাজগুলো করে দিতে পারবে কিনা। তো আমি আপনাদেরকে দেখাবো যে মেসেঞ্জারে যে নতুন আপডেট আসছে, এই আপডেটের মাধ্যমে আপনারা চ্যাট জিপিটি, জেমিনাই বা ডিপসিক এই অ্যাপসগুলোর কাজ আপনারা কিভাবে করাবেন, মানে এআই দিয়ে যে কাজগুলো করাতেন সেই কাজগুলো আপনারা মেসেঞ্জার দিয়ে কিভাবে করাবেন। মেসেঞ্জারে আসলে আপনারা এই আইকনটা দেখতে পাবেন যদি আপনাদের মেসেঞ্জার অ্যাপসটা আপডেট করা থাকে। এখন কথা হচ্ছে যে এই আইকনটার কাজ কি, আর এইখানে যদি আপনারা আইকনটা না পান তাহলে উপরে দেখুন সার্চ বক্সের এইখানে লেখা আছে ask Meta AI or search. আপনাদেরটাই নিচের এই আইকনটা না থাকলে আপনারা উপর থেকেও কিন্তু এই একই কাজ চালাতে পারেন। এখানে যে আইকনটা আছে এর উপর যদি ট্যাপ করি, এখন দেখুন এখানে লেখা আছে আস্ক Meta AI এনিথিং। এখানে আপনি এআই কে যা প্রশ্ন করবেন তারই কিন্তু খুব সুন্দর করে উত্তর দেবে। এমনকি আপনারা যদি ফটো এডিট করতে চান তাহলেও কিন্তু আপনাদের ফটো এডিট করে দেবে যেমনটা বলে দেবেন। তো দেখুন এখানে আমি নর্মালি একটা প্রশ্ন করে দেখাই আপনাদেরকে যে আসলে এটি কিভাবে এই কাজগুলো করে। দেখুন এখানে আমি লিখলাম ফটো এডিট করার জন্য কোন অ্যাপস বেস্ট। তো এটা লিখে আমি যদি সেন্ড করে দেই, দেখুন এখানে কিন্তু তারা খুব সুন্দরভাবে লিখে দিচ্ছে, ঠিক জেমিনাই, চ্যাট জিপিটি বা ডিপসিক এই অ্যাপসগুলোর মতো। তো এখন এখানে দেখুন কয়েকটা অ্যাপস কিন্তু সাজেস্ট করেছে। এর মধ্যে স্ন্যাপসিড আছে, অ্যাডোবি লাইটরুম আছে, ক্যাপকাট আছে, পিক্সআর্ট, পিক্সেলার, এই অ্যাপসগুলোও কিন্তু সাজেস্ট করতেছে ফটো এডিট করার জন্য, মানে এই অ্যাপসগুলো বর্তমানে বেস্ট। তো এখন যদি আমি সেম প্রসেসে আবার এখানে ফটোর জায়গায় এখানে আমি জাস্ট ভিডিও লিখে দিচ্ছি, আর এইখানে কিন্তু এই এআই বাংলা ইংলিশ যেভাবে লেখেন সেটা কিন্তু সে বুঝতে পারে। দেখুন ভিডিও এডিট করার জন্য কোন অ্যাপস বেস্ট, এটা লিখে আমি সার্চ দিলাম। দেখুন এখানে কিন্তু তারা লিখে দিচ্ছে ক্যাপকাট, অ্যাডোবি প্রিমিয়ার, তারপর এখানে আছে ইনশট, পাওয়ার ডিরেক্টর, কাইনমাস্টার। এই অ্যাপসগুলো কিন্তু খুব বেশি জনপ্রিয়, তার জন্য কিন্তু এই অ্যাপসগুলাই সাজেস্ট করতেছে। তো এরকম আপনারা আপনাদের দৈনন্দিন যে কোনো সমস্যার কথা এখানে লিখে দিলে সে কিন্তু সুন্দর একটা সমাধান দেবে। এমনকি এখান থেকে আপনারা কিন্তু ফটো এডিট করতে পারেন। তো আমি দেখাই আপনাদেরকে। তো আমার গ্যালারি থেকে যদি আমি একটা ফটো নেই, দেখুন আমি একটা ফটো সিলেক্ট করলাম। দেখুন এখানে ছোট্ট করে লেখা আছে আস্ক এনিথিং। এখানে আমি একটা লেখা আগে থেকে লিখে রেখেছিলাম, সেটা আমি এখানে পেস্ট করে দিলাম। দেখুন এখানে আমি লিখেছি এই ছবিতে যে ছেলেটি আছে তার গায়ের টি শার্ট কালো বানিয়ে দাও।
দেখুন আমার এই ফটোটাকে কি সুন্দর করে টি শার্টের কালার চেঞ্জ করে দিয়েছে। এরকম ভাবে আপনারা মেটার যে এআই আছে তাকে দিয়ে কিন্তু অনেক কাজ করিয়ে নিতে পারেন। যে কাজগুলো আপনারা জেমিনাই, ডিপসিক বা চ্যাট জিপিটি কে দিয়ে করাতেন সেই কাজগুলো কিন্তু এখান থেকেই করাতে পারেন। এতে করে আপনাদের কিন্তু বাড়তি কোনো অ্যাপস ইনস্টলের প্রয়োজন নেই। ভিডিওটা কেমন হলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর এরকম ভিডিও কন্টিনিউ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।